আহ, নমস্কার সবাইকে, আমি বাপি দেবনাথ ওরফে নীল। আমার আজকে থেকে একটা নতুন যাত্রা শুরু হয়, আহ, সেটা ত্রিপুরা থেকে ইউরোপ কান্ট্রি। কিন্তু তার আগে এই যাত্রাপথে আমার যেটা মিশন ছিল দশ লক্ষ সিগনেচার কালেক্ট করার, যেটা বিশেষত সাইকোলজি ক্লাস এবং সেলফ ডিফেন্স ক্লাস আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্কুলের মধ্যে চালু হোক, সেটা নিয়ে আমার যে ক্যাম্পিং বা অ্যাওয়ারনেস আমি করছি, আর ড্রাগ অ্যাডিকশনের উপর যে আমার কাজ হচ্ছে, সেটার আজকে আমার ত্রিপুরা রাজ্যের শেষ সীমানা চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়ক এবং আট নম্বর হাইওয়ের যে যেটা শুরুর জায়গা, সেখান থেকে আমার শুরুটা আজকে এখান থেকে হলো। তো এতটুকুই বলবো, সবার যেরকম আমার পাশে ছিলেন, সবার আশীর্বাদ, সবার ভালোবাসা পাশে ছিল। দু হাজার চব্বিশ চোদ্দোই জুলাই মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প পর্যন্ত সাইকেল নিয়ে পৌঁছতে পেরেছিলাম। সেরকমভাবেই আজকে এখান থেকে একটা নতুন যাত্রা শুরু হলো এবং আপনাদের সবার আশীর্বাদ থাকলে আগামী দিনে ভারতবর্ষ পুরো কমপ্লিট করার পর আমি ইউরোপ কান্ট্রির ফ্রান্স শহরের প্যারিসে আমি আমার দেশের পতাকা সেখানে নাড়াতে চাই। আর একটা জানান দিতে চাই যে বিশ্ব শান্তির ওপর আর কিছু নেই।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।